হরে কৃষ্ণ, সবাইকে নমস্কার। প্রত্যেক দিনের মতো আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে একটা গানের ভিডিও আমি দেখাবো, এই পদাবলী একটা গান, পদাবলী কীর্তন যাহাকে বলে, মানে একটা পপুলার একটা গান। গানটা হচ্ছে গিয়ে পদটা হচ্ছে আপনার নিতাই পদ কমল কোটিচন্দ্র শশীতল যে ছায়ায় জগত জুড়ায়। এই গানটাও অনেক জায়গায় অনেক রকমের গাওয়া হয়ে থাকে। আমাদের সিলেট অঞ্চলে যে সুরে গাওয়া হয়ে থাকে আমি সেই সুরে আজ দেখিয়ে দেব এবং ওই গানের সাথে আপনারা কোন তালটা প্রয়োগ করতে পারবেন সেটা আমি দেখিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। তো আপনারা যারা আমার ভিডিওটা প্রথম আমার চ্যানেলে এসে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং যদি আপনারা শিখতে চান শ্রীখোল বাজানো তাহলে অবশ্যই আমার সাথে ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। তো চলুন দেখা যাক। গানটা হচ্ছে নিতাই পদ কমল কোটিচন্দ্র সুশীতল যে ছায়ায় জগত জুড়ায়, হেন নিতাই বিনেবাই রাধাকৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধরো নিতাইয়ের পায়। তো এই পদখানা লিপিবদ্ধ করেছেন যিনি, উনি হচ্ছেন বৈষ্ণব চূড়ামণি বৈষ্ণব শ্রেষ্ঠ নরোত্তম ঠাকুর মহাশয়। তো আমরা দেখে নিই এই গানটা কিভাবে বাজাতে হয়। তো আমি দাদরা তালের উপর আজ এই গানটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি সিলেট বিভাগে যেটা প্রচলিত সুর সেই সুরটা আমি বলছি এবং আদি কীর্তনের সুর, এই সুর অনেক জায়গায় এই সুরে গাওয়া হয়ে থাকে, তবুও অনেকে এই সুরটা এখন চেঞ্জ করে ফেলেছেন। যাই হোক, আমি এই আদি সুরে এবং সিলেট বিভাগের সেই ধারাটাই আমি দেখিয়ে দেব। তো সুরটা কিভাবে দেখেন, দেখা যাক। নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগৎ জুড়ায়, যে ছায়ায় জগৎ জুড়ায়। তো ঠান্ডায় আমার কুলের মামাটা একটু বসে গিয়েছে। যাই হোক, আপনাদের আমি দেখিয়ে দেবো, আপনারা যদি ভালো করে দেখেন তাহলে অবশ্যই পারবেন। তো এই গানের তালটা হচ্ছে দাদরা তাল, বারো মাত্রা তাল। তো দাদরা তাল বারো মাত্রা তালটা হচ্ছে, বুলবানিটা হচ্ছে ধা ধি দি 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 নানা ধি দি তা তে টে তে টে তা তা তেরে কেটে। তো এই দেখেন তালটা কিভাবে হয়, আমি আবার বলে দিচ্ছি। যে ছায়ায় জগৎ জুড়ায়, তা তে টে টে তা তা তে কে তা ধা ধি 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 না না ধি ধি তা তে টে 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 তা তা তে কে টে তা। এই তালটা বারো মাত্রা। তো তালটা হচ্ছে ধা ধি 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 না না ধি ধি তা তে টে তে টে তা তা তেরে কেটে। তো চলুন তালটা কিভাবে আপনারা বাজাবেন দেখেন। ধা উভয় দিকে ধা ধা টেকা দিয়া যদি বাজান আপনারা তাহলে এইভাবে ধা ধা এইভাবে টেকা হবে ধা, আর উভয় দিকে পড়বে ধা ধি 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 চারবার ধি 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 ধি। এই দেখেন ধি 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 বামার দিকে ধি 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 ধা ধি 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 ধা ধি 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 ধি। দেখেন ধি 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 ধি। এটা আপনাকে এইভাবে বলতে হবে ধা ধি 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 না না। এই না না হচ্ছে ডাইনার দিকে না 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 না। তো হচ্ছে ধা ধি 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 না না। আবার হচ্ছে ধি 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 ধি, আবার বামার দিকে ধি ধি। এই দেখেন তাহলে হলো ধা ধি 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 না না ধি ধি। আবার হচ্ছে তা তা ডাইনার দিকে তা তে টে তে টে। দেখেন তে টে তে টে তা তে টে তে টে। তাহলে কি হলো ধা ধি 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 না না ধি ধি তা তে টে তে টে তা তা তে রে কেটে। এই দেখেন তা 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 তে রে কে তে তে রে কে তে তে রে কে তে তে রে কে তে। তো কি হলো ধা ধি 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 না না ধি ধি তা তে টে তে টে তা তা তে রে কে টে ধা ধি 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 না না ধি ধি তা তে টে তে টে তা তা তে রে কে টে ধা ধি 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 না না ধি ধি তা তে টে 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 তা তা তে রে কে টে। তো তালটা হচ্ছে বারো মাত্রা তাল। তো আবার আমি সুরের মাধ্যমে বলছি নিতাই পদ কমল কোটি চন্দ্র ধা ধি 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 না না ধি ধি যে ছায়ায় জগত জুড়ায়, যে ছায়ায় জগত জুড়ায়। তো বন্ধুরা এইভাবে তালটা বাজাতে হয়। আপনারা যদি না বুঝেন এই ইউটিউব ভিডিওর মাধ্যমে আসলে সবকিছু বোঝা যায় না। ভালো করে বুঝতে হলে কাছে এসে বসে ভালো করে যদি আপনারা বুঝেন তাহলে বুঝিয়ে দেয়া যায় ইউটিউবে। যাই হোক, তবুও যারা এক্সপার্ট, মোটামুটি এক্সপার্ট, তারা দেখলে একটা ধারণা করতে পারে, এই বাজনার একটা ধারণা তাদের মধ্যে চলে আসে। তো আশা করি আপনারা শিখতে পারবেন। তো যদি আপনারা নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি দেখেছি অনেকেই আমার ভিডিওগুলো দেখেন কিন্তু আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না।
তো এটাই আপনাদের কাছে কাম্য, আমার এক হাজার সাবস্ক্রাইবারের দরকার এবং চার হাজার ঘন্টা আপনারা ভিডিওগুলো স্কিপ না করে ভালো করে দেখবেন, তাহলে আশা করি আপনারা শিখতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় বন্ধুরা, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, নমস্কার।